মেন রাস্তা, আর এই মেন রাস্তার এদিক দিয়ে না যায় সে বাইকার কোন দিক দিয়ে গেছে দেখুন বাইকারের অবস্থা, বাইকারের একদম অবস্থা খারাপ। ও ও বাইকার, বাইকার, ও বাইকার, বাইকার কি আছো না গেছো? দি ও ওটা দি, ওঠো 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 ওঠো। দেখুন বাইকার একদম সামনে ছিল খুঁটি, খুঁটির এখান থেকে একদম সামনে ধাক্কা খেয়ে গেছে। উঠাচ্ছে উঠাচ্ছে আরে যেটা একদম খুঁটি আসিল, ওই দিক দিয়ে খুঁটি আসিল আর এই পাশে থেকে এই পাশে গেছিল। আসলে এখানে যখন হাইড্রোলিকের মনে হচ্ছে যে এখানে বালি ছিল, এই যে বালি, আর বালি দিয়ে এই অবস্থা হয়েছে। কি ব্যথা হয়েছ? হ্যাঁ ব্যথা পাইছো না? আরে উঠাও দি, উঠাও দি, আর উঠবো।